আসসালামু আলাইকুম এভরিওয়ান। গ্রামের মানুষ একটা কথা বলে যে উলি যখন পর জ্বালায় তখন নাকি তার মরার সময় হয়। তো এরকমই একটা সময় আসছে যে ছাত্রদলের উপরে, যারা বিগত 15 বছর জামাত শিবির শিবির ছাড়া তারা কিছুই বুঝতে পারতো না, যেখানেই যেত সেখানেই হচ্ছে জামাত শিবিরকে লাগবে। তারা এখন বলতেছে যে বাংলাদেশেতে ছাত্রদল যদি চায় তাহলে শিবিরকে উঠায় দিতে পারবে। তো ওদেরকে একটা কথা মনে করে দিতে চাই যে তোদের নেত্রীর বাড়ির সামনে থেকে একটা ট্রাক পর্যন্ত সরাইতে পারতি না, ছাত্র শিবিরের প্রয়োজন হইতো। তোরা এখন বলতেছিস যে ছাত্র শিবিরকে তোরা বাংলাদেশে বিতাড়িত করে দিতে পারবি মিনিটের ভিতরে। তো এরকমই একটা কথা বলছে রাকিব চাচা, যিনি নাকি ছাত্র দলের সভাপতি। তার কথাটা একটু শুনে যান।
এই বাংলাদেশে কোনো গুপ্ত সংগঠনের অস্তিত্ব রাখবে না, ছাত্রদল তাই বাস্তবায়ন করার ক্ষমতা রাখে।
কি বুঝলেন ভাই? তো মাথা যদি না খারাপ হইতো তাহলে এই সমস্ত কথা বলতে পারতো না। যে বিগত 15 বছর ধরে আওয়ামী লীগ বিন্দু পরিমাণ কিছু করতে পারে নাই ছাত্র শিবিরের উপরে, ছাত্রলীগ কিছু করতে পারে নাই ছাত্র শিবিরের উপরে, তারা এই সমস্ত হাস্যকর কথা বইলা সমাজের মানুষকে হাসাইতেছে যে কিরকম পাগল হইলে এই কথাগুলো বলতে পারে। রাকিবের একটা কথা মনে করে দিতে চাই যে রাকিব, তোর বাপ আসছিল শেখ মুজিবুর ছাত্র শিবিরের উপরে হামলা করতে, সেও কিন্তু টিকতে পারে নাই। তারপর আসছিল কেটা? তোর মা আসছিল যে শেখ হাসিনা, সেও কিন্তু তার স্বামীর কাছে চলে গেছে। তোরা কিন্তু কোথাও যাওয়ার জায়গা নাই, তোদের তো ওই জায়গায় শেখ হাসিনার তো ওই জায়গায় জামাই আছে, তোদের তো কোনো যাওয়ার জায়গা নাই। তোদের যাওয়ার জায়গা কোথায় জানিস? মাটির 3 হাত নিচে। তো অতএব রাকিবরে বলতে চাই যে রাকিব, এই সমস্ত হাস্যকর কথা বইলা বাংলার মানুষকে আর হাসাবি না, ঠিক আছে? তোরা যে একটা মিছিলে যাওয়ার পরে যে কে সামনে থাকবো সেটা নিয়েও যে মারামারি করস, 2-4 জন মানুষ নিয়েও মিছিলে যাস সেটা নিয়েও যে মারামারি করস, সেটা কিন্তু বাংলার মানুষ জানে। তারপর আমি বাংলার মানুষকে আবার মনে করে দিতে চাই, দেখেন আপনারা
আমার ভাই অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, ছাত্রদলের আস্তে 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 চল লড়াই চলবে।
কি বুঝলেন যে তারা 4-5 জন মানুষ নিয়ে যাইতেছে মিছিলে, মিছিলে যাওয়ার পরেও সেখান থেকে কে সামনে থাকবো কে মাঝখানে থাকবো সেই জিনিস নিয়েও তারা মারামারি করে। এটা বাচ্চা পোলা পাইনের কাম তারা করতেছে। তারা আবার বলতেছে যে হচ্ছে গুপ্ত সংগঠন ছাত্র শিবিরকে তারা বাংলা থেকে বিতাড়িত করে দিয়ে যাবে। তো রাকিবের একটা কথা মনে করে যে দিতে চাই, তোরা যে খোলা আকাশের নিচে এখন বাঁচতেছিস না এই গুপ্ত সংগঠনের কারণে, কারণ কি জানিস? এই সমস্ত শিবিরের পোলা পাইন ছাত্রলীগের ভিতরে ঢুইকা তারপর হচ্ছে এই ফেসিস্ট সরকার বাংলা থেকে বিতাড়িত করছে, ঠিক আছে? এই সমস্ত গুপ্ত সংগঠন যদি না থাকতো না তাহলে তোরা আজকে এই খোলা আকাশের নিচে থাকতে পারতি না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকে চলে আসতেছে যে কাফেরদের মধ্যে মুসলমানরা ঢুকে তারপর হচ্ছে কাফেরদেরকে পরাজিত করতে। এটা একটা কৌশলই, ঠিক আছে? এটাকে গুপ্ত সংগঠন বলে না, এটা একটা কৌশল বলে, ঠিক আছে? সেই জিনিসটা তোরা বুঝবি না, এটা হচ্ছে হিকমত। তো এই জিনিসগুলো তোরা বুঝবি না, তোদের মাথার ভিতরে তো থাকে খালি গোবর, ঠিক আছে? গোবর ছাড়া তো আর কিছু নেই। তো আজকে তারা বলতেছিস কি, তোরা বলতেছিস যে ছাত্র শিবিরকে তোরা হচ্ছে ধুলির সাথে মিশাই করে দিবি, ঠিক আছে? ছাত্র শিবিরকে তোরা হচ্ছে বাংলা থেকে বিতাড়িত করে দেওয়া যাবি।
তোদেরকে বলতে চাই, পাগলামি সাগলামি কথা বাংলার মানুষকে আর শোনাবি না, ঠিক আছে? তোরা যে মিছিলে গেলে, ঠিক আছে, ভাষণ দেস যে হচ্ছে কি আমরা শহীদ জিয়ার দল, ঠিক আছে, তোরা কোনো ভয় করস না। তোরা তো বাঁশির আওয়াজ পাওনের আগেই তারপর হচ্ছে গিয়ে মিছিল থেকে দৌড়াস, মাঠ থেকে দৌড়াস, তারপর আবার বলতেছিস তোরা হচ্ছে গিয়ে বড় একটা সংগঠন হয়ে গেছে, যাদের তোদের বিগত 15 বছর তোদের অস্তিত্ব খুঁজে পাওয়া যেত না, তোরা এই সমস্ত কথা বলতেছিস। আর তুই নাকি হচ্ছে গিয়া ছাত্র দলের সভাপতি, তো ছাত্র তো হারায় গেছে কোন সময়? তোর তো নাইনতকে নিয়ে এখন হচ্ছে গিয়ে স্কুলে যাওয়ার দরকার। দেখেন দর্শক, এই সমস্ত পাগলদের কারখানা, যে যারা মিছিলে গিয়ে কোনো কিছু করতে পারে না, শিবিরকে দরকার হয়, তারা আবার বলে যে হচ্ছে গিয়ে তারা নাকি শিবিরের অস্তিত্ব কিছু রাখবে না। দেখেন ভিডিওটা কি দেখলেন, যে পুলিশের বাঁশির আওয়াজ শোনানোর আগে তারা হয়েছে গিয়া মাঠ থেকে বিতাড়িত হয়ে যায়। তো গলার আওয়াজ বাইরে না যাদের মুখ দিয়া, ঠিক আছে, গলার আওয়াজ বাইরে না, তারা বলতেছে হয়েছে গিয়ে শিবিরকে নষ্ট করে দিব। এই সমস্ত হাস্যকর কথা শিবিরকে শোনাইতে যাবি না, বুঝিস? তোরা যে দেশটারে লুটপাট করে খাওয়ার জন্য উঠা বইরা লাগতেছে, যে সমস্ত ছাত্ররা দেশটাকে স্বাধীন করছে তাদের কোনো খোঁজ খবর নিতেছ না। তোরা যে হইছে গিয়া খালি বলতেছিস নির্বাচন নির্বাচন, এই নির্বাচন দিয়া যে তোরা হইছে গিয়া দেশটারে লুটপাট করে খাবি, এখনই যে পরিমাণ লুটপাট করে খাইতেছ, যখন তোরা নির্বাচনে হইছে গিয়া বিজয় হবি এরকম চিন্তা ভাবনা করতেছ যে তোরা ওই যে বিজয় হবি দেশটারে লুটপাট করে খাবি, এরকম যারা চিন্তা ভাবনা করতেছ, এই সমস্ত পাগলামি সাগলামি চিন্তা ভাবনা বাংলার মানুষ বুঝে, ঠিক আছে? এই সমস্ত পাগলামি সাগলামি চিন্তা ভাবনা তোরা করিস না, ঠিক আছে? তো অতএব দর্শকদের বলতে চাই, এই সমস্ত পাগলদের বাংলা থেকে বিতাড়িত করার ব্যবস্থা আপনারা করবেন। অতএব দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানায় যাবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকার চেষ্টা করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।